হ্যালো বন্ধুরা, R K কিচেনে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি ডিম ছাড়া টুটি ফ্রুটি কেক বানিয়ে দেখাচ্ছি আপনাদের গ্যাসের চুলায় ভাতের হাঁড়িতে। তো চলুন দেখে নিন আজকের আমার ভিডিও। প্রথমেই আমি যে পাত্রে কেক বানাবো সেই পাত্রের চারপাশে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি গোল করে, সেটাও দিয়ে দিচ্ছি। বাটার পেপারের উপরেও তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টুটি ফ্রুটি। আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চা চামচ ময়দা, ভালো করে মিশিয়ে দিচ্ছি। তা না হলে কেকের মধ্যে যখন এই টুটি ফ্রুটিগুলো দেওয়া হবে নিচে চলে যাবে। এই ময়দা মাখিয়ে নেওয়ার কারণে টুটি ফ্রুটিগুলো নিচে যাবে না। এখন একটা পাত্রের মধ্যে একটা চালনি বসিয়েছি আর আমি এইরকম একটা চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপ মেপে আমি আজকে কেকটা বানাবো। দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এক চামচ বেকিং পাউডার, এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, সব কিছু চালিয়ে নিচ্ছি। এরপর আমি এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। একবার মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কেকটা খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি দেড় কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এক কাপ দিয়ে দিচ্ছি সাদা তেল, সর্ষের তেল ব্যবহার করবেন না। এক চা চামচ দিয়ে দিলাম ভিনিগার। আবারও শুকনো উপকরণ সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ নর্মাল টেম্পারেচারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও এক কাপ দুধ নিয়েছি আর দুবারে আমি এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যতটা দুধের প্রয়োজন পড়বে ততটা ব্যবহার করবেন। একটা থকথকে ব্যাটার তৈরি করে নেবেন, তাতে যতটা দুধ প্রয়োজন পড়ে ব্যবহার করবেন। দেখুন ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন যে টুটি ফুটিগুলো ময়দা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু রেখে দিচ্ছি উপর দিয়ে সাজানোর জন্য। মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যে পাত্রের মধ্যে আমি কেকটা বানাবো তার মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে হাওয়া থাকলে সেটা বেরিয়ে আসে। এখন উপর দিয়ে সাজিয়ে নিচ্ছি সেই টুটি ফ্রুটি দিয়ে আর কিছুটা কাজু বাদাম দিয়ে। গ্যাসের ফ্লেম চালু করে একটা হাঁড়ির মধ্যে আমি বালি আগের থেকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার মধ্যে কেকের পাত্রটি বসিয়ে দেব। তারপর পঁয়তাল্লিশ মিনিট লো ফ্লেমে কেকটা আমি রান্না হওয়ার জন্য রেখে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি।
আমার আজকের এই cake recipe আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।